আরজিকর কাণ্ডের কেসের পর কিন্তু গভর্নমেন্ট থেকে শুরু করে সমস্ত জায়গায় কিন্তু একটা সাড়া পড়ে গেছিলো। বিভিন্ন জায়গায় বড় বড় আন্দোলন হয়ে গেল। সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে কিন্তু বিভিন্ন রকম প্রস্তাব গ্রহণ করা হয়েছে। যাই হোক, সব কিছু হওয়ার পর কিন্তু গভর্নমেন্ট তরফ থেকে একটা বড় উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে বেসিক্যালি একটা হেল্পলাইন নাম্বার বা ইমার্জেন্সি নাম্বার প্রোভাইড করা হচ্ছে এবং একটা অ্যাপও লঞ্চ করা হয়েছে, যেটা হচ্ছে বেসিক্যালি ওয়ান ওয়ান টু, মানে একশো বারো আর কি, ঠিক আছে। এই ওয়ান ওয়ান টু অ্যাপটা বেসিক্যালি তোমাদের সুবিধার্থে লঞ্চ করা হয়েছে নারী, শিশু, যুবক, যুবতী সকলের জন্য। বেসিক্যালি যে কোনো রকম হেল্প, সেটা মেডিকেল হতে পারে, রেপ কেসের ক্ষেত্রে বা কোনো ক্রাইমের সেক্ষেত্রে হতে পারে, কোনো এমার্জেন্সির ক্ষেত্রে, যে কোনো এমার্জেন্সির ক্ষেত্রে কিন্তু এই হেল্পলাইন নাম্বারটা কার্যকর। এই মোবাইল অ্যাপটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে, ঠিক আছে। সেখান থেকে অ্যাপটা ডাউনলোড করে ইনস্টল করার পর তোমরা প্রথমে ইন্টারফেস পেয়ে যাবে, যেখানে তোমাদের মোবাইল নাম্বার অ্যান্ড তোমাদের স্টেট সিলেক্ট করতে হয়, ঠিক আছে। তারপরে তোমাদের সেখানে নাম, date of birth, gender select করতে হয়। তারপরে তুমি সেখানে অ্যাজ এ ভলেন্টিয়ার হিসেবেও তুমি থাকতে পারো, মানে তোমার যদি ভলেন্টিয়ার হিসেবে তুমি কাজ করতে চাও সেখানেও তুমি করতে পারো, ঠিক আছে। তার পাশাপাশি এখানে বেসিক্যালি অনেক রকম অপশান দেওয়া আছে, যেখানে তুমি মেডিকেল তোমার হেল্প লাগলে বা কোনো কিছু এসওএস যদি কোনো হেল্প লাগে, সমস্ত রকম হেল্পের কিন্তু এটা এমার্জেন্সি নাম্বার লঞ্চ করা হয়েছে। তো সাপোজ আমি একটা এক্সাম্পল দিচ্ছি, সাপোজ কোনো একটা মহিলা বা কোনো একটা নারী রাস্তা দিয়ে যাচ্ছিলো, তাকে কয়েকটা ছেলে ফলো করছে, তার মনে হতে পারে যে তার কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, তখন কিন্তু সে এই এমার্জেন্সি অ্যাপটাতে এসে ডাইরেক্ট এখানে হেল্পলাইন অপশানে এখানে ক্লিক করতে পারে। যখন সে ক্লিক করবে সঙ্গে সঙ্গে কিন্তু এখানে বেসিক্যালি যারা হেল্পলাইনের উপরে থাকবে তাদের কাছে কল চলে যাবে। তারা সঙ্গে সঙ্গে আপনাকে কল করে বলবে যে আপনি কোনো সমস্যার মধ্যে আছে কিনা। যদি কোনো সমস্যার মধ্যে থাকেন তাহলে বলে দেবেন, সঙ্গে সঙ্গে আপনার লোকেশনটা ট্র্যাক করে ওখানে নিয়ারেস্ট যে আপনার যে পুলিশ স্টেশন আছে, পুলিশ স্টেশনের পুলিশ কর্মীরা বা যেখানে আদার যা যা আপনার এখানে ফোর্স আছে, সমস্ত লোক যারা হেল্প করার জন্য সবাই কিন্তু আপনার কাছে চলে আসবে। এরকম একটা সুবিধা কিন্তু লঞ্চ করা হয়েছে। এখানে বেসিক্যালি যে ওয়ান ওয়ান টু যে হেল্পলাইন নাম্বারটা আছে, এখানে বেসিক্যালি একটা অপশান এরকম রাখা হয়েছে যে আপনি যখন কিনা এখানে কল করবেন, তো এদের যে কলের যে এজেন্ট আছে এরা কিন্তু ডাইরেক্ট আপনার যে নাম্বারটা, যখনই আপনি হেল্প মানে অসুবিধা থাকবেন, এরা কিন্তু পুলিশ নিয়ারেস্ট যে পুলিশ স্টেশন বা আদার যে হেল্পলাইন লাগবে, অ্যাম্বুলেন্স বলেন বা অন্য কিছু, এদেরকে কিন্তু চট করে কল করে দিতে পারে। তো ওই জন্য সেই জন্য কিন্তু এটা খুবই ভালো একটা অ্যাপ। আর আপনাদের লোকেশন ট্র্যাক করে এটা বেসিক্যালি আপনাদেরকে খুঁজে বের করবে। আর আপনার যদি কোনো সমস্যা না থাকে পরবর্তীকালে, তাহলে আপনি এখানে কল করে বলতে পারছেন না আমি সেফ আছি। এখানে এদের সেফ অ্যাপ বলে একটা অপশান আছে। খুবই ভালো একটা উদ্যোগ গভর্নমেন্টের তরফ থেকে লঞ্চ করা হয়েছে। অ্যাপটা বেসিক্যালি খুবই তাড়াতাড়ি জনপ্রিয়তা লাভ করেছে, ওয়ান মিলিয়ন প্লাস ডাউনলোড আছে। অনেক রকম ইউজারের আপনি রিভিউ পড়ছিলাম। আমি একটা ডেমো এক্সাম্পল করলাম, যখন আমি এটা সমস্ত কিছু ডিটেলস ফিল করার পর এখানে আমি বেসিক্যালি একটা প্রবলেম, মেডিকেল প্রবলেম আমি ক্লিক করে যখন ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে আমার কাছে দেখো এই দুটো নাম্বার লাস্টে যেটা জিরো জিরো আছে, এখান থেকে কল আসলো। কল আসার পর বললো আপনি কি কোনো সমস্যার মধ্যে আছেন? বললাম না কোনো সমস্যার মধ্যে না, আমি সেফ। তখন তিনি বললেন হ্যাঁ আপনি সেফ থাকলে আপনি ওখানে অ্যাপের মধ্যে সেফ বলে একটা অপশান আছে, ওখানে ক্লিক করবেন। তারপরে এই দেখো এস এম এস, এই এস এম এসগুলো আসছে আমার কাছে।
তো তোমরা বেসিক্যালি খুব সহজেই এই অ্যাপের মাধ্যমে যে কোনো রকম প্রবলেমের থেকে তোমরা কিন্তু নিস্তার পেতে পারো অ্যান্ড তোমাদের কিন্তু আর কোনো বেসিক্যালি সমস্যার কথা থাকছে না। তো কোনো যদি সমস্যা হয়, কোনো যদি সমস্যার কথা বুঝো, সঙ্গে সঙ্গে অ্যাপটা ওপেন করে রাখবে, যে কোনো সমস্যা চট করে এখানে ক্লিক করলেই তোমরা কিন্তু ডাইরেক্ট কলটা কিন্তু লেগে যাবে। খুবই দ্রুত কাজ করবে, ঠিক আছে, খুবই দ্রুত। যে কোনো সমস্যা, সেটা মেডিকেল হতে পারে, কোনো যদি কেউ যদি দুষ্কৃতীর যদি তোমার উপর যদি হামলা করে সেটা হতে পারে, ঠিক আছে, অসৎ ব্যক্তি তোমার উপর আক্রমণ করলে, কোনো অ্যাক্সিডেন্ট ঘটলে, কোনো কিছু আদার যে কোনো প্রবলেম এমার্জেন্সির ক্ষেত্রে কিন্তু এই অ্যাপটা কিন্তু খুবই কার্যকরী। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে। আমি কিন্তু তোমাদের কিন্তু ইন্টারেস্টিং কিন্তু নিউজ প্রোভাইড করতে থাকি। Thank you guys, ধন্যবাদ।